বিশ্বাস, ওই দিন আমার মুর্শিদ কেবলা এক তাওয়াজ্জুর মাধ্যমে এই সকল ওলামায়ে কেরামদের মধ্যে আমার রাসূলে পাকের জিয়ারত করে দিতে পারতেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাহলে এই দরবার রাসূলে পাকের জিয়ারত হয় কি হয় না? সেই ব্যবস্থা আছে কিনা নাই? আমার মহান মুর্শিদ কেবলা দুনিয়ায় নাই, কিন্তু রুহানিভাবে আমাদের সামনে হাজির ও নাজের আছেন। এবং আমার মহান মুর্শিদ কেবলা যে যোগ্য উত্তরসূরি আমাদের জন্য রেখে গিয়েছেন, তার মধ্যেও সেই শক্তি আল্লাহ পাক দান করেছেন। তার দরবারে বসলেও আমার রাসূলে পাকের সঙ্গে অবশ্যই অবশ্যই জিয়ারত হবে এই কামাল্লার দরবার, এই দরবার। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই দরবারের আদর্শ আমাদেরকে লালন করে চলতে হবে। এই দরবারে যেই শক্তি আল্লাহ পাক দিয়েছেন, বর্তমান গদিনশীন পীর সাহেব হুজুর কেবলার মাধ্যমে আমরা এগুলো অর্জন করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, এই বলে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।